আপনি দেখবেন লেখাগুলো জাদুর মতো সামনে ফুটে উঠবে।
একটি লাইটার নিন আর লাইটারের গার্ডটিকে সরিয়ে দিন। তারপর পেনের কালি লাইটারের মুখে বা আউটলেটে লাগিয়ে দিন। তারপর লাইটারে আগুন জ্বালান। দেখবেন আগুন লাইটারে না জ্বলে হাওয়াতে জ্বলছে।
এইবার ব্যাটারির প্লাস আর মাইনাস দুদিকেই চুম্বক লাগান, তারপরে এটাকে কপার কয়েলে ঢুকিয়ে দিন। তারপরে দেখবেন ব্যাটারি ট্রেনের মতো নিজে নিজে চলতে শুরু করবে। সায়েন্সের কিছু দারুণ এক্সপেরিমেন্ট যেগুলো আপনি ঘরে বসে করতে পারবেন। পেন্সিলের মধ্যে পেপার ক্লিপকে যেমন তেমন ভাবে রোল করুন বা হাত দিয়ে ক্লিপের শেপ চেঞ্জ করে দিন। তারপর ক্লিপকে এক পাত্র গরম জলে দিন। গরম জলে দিলেই দেখবেন পেপার ক্লিপ আবার আগের আকৃতি নিয়ে নিয়েছে।
পেপারকে জ্বালিয়ে একটি কাচের বোতলে ফেলে দিন আর বোতলের মুখে একটি সেদ্ধ ডিম রাখুন। কিছুক্ষণের মধ্যেই দেখবেন ডিম নিজে নিজেই বোতলের ভেতরে চলে যাবে।
এবার পেঁয়াজের রস বা লেমনের রসে কটন লাগানো কাঠিকে ঠেকিয়ে পেপারে কিছু লিখুন, তারপর পেপারে আগুন ঠেকান। আপনি দেখবেন লেখাগুলো জাদুর মতো সামনে ফুটে উঠবে।
একটি লাইটার নিন আর লাইটারের গার্ডটিকে সরিয়ে দিন। তারপর পেনের কালি লাইটারের মুখে বা আউটলেটে।